জুলাই আগস্ট অভ্যুত্থানে সামনের সারিতে থাকা ছাত্ররা নতুন দল গঠন করতে যাচ্ছেন, আমরা অনেকদিন থেকে শুনেছি। মানে এই যে ছাত্ররা বলে আমরা খুব জেনারেলাইজ করি, সহজে বোঝার জন্য বলি, কিন্তু আগেও বলেছি এটা খুব মনোলিথিক না, বিভিন্ন রকম ছাত্ররা ছিলেন। এই মুহূর্তে আমাদের সামনে যে ছাত্ররা আছেন তাদেরকে আমি ছাত্ররা এভাবে বলবো, কারণ এই ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে একটা সংগঠন তৈরি করেছিলেন, সেটা এখনও আছে। জাতীয় নাগরিক কমিটি তৈরি করেছেন যারা ইয়াং প্রফেশনালস, তাদের এই দুটো সংগঠন থেকে দল তৈরি হবে। এছাড়া ছাত্র দল, ছাত্র শিবির, সাধারণ ছাত্র, প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্র, অনেকে অনেকে এই মুভমেন্টে জড়িত ছিল। তারা তাদের এই সংগঠনগুলোর সাথে তাদের বিরাট একটা অংশ নেইও, কিন্তু তারপর আমরা সাধারণভাবে বোঝার জন্য ছাত্ররা বলছি। যাই হোক, তাদের সংগঠন তৈরি হচ্ছে, দল তৈরি হচ্ছে। সেই দলটা নিয়ে এক ধরনের অন্তর্কোন্দল বা বিরোধ, আমরা এইভাবে বলি, কোন্দল না বললেও বিরোধের পরিস্থিতি দেখা যাচ্ছে। এবং তার চাইতেও আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার নিয়ে একটা কথা বলতে চাই, যে ছাত্র উপদেষ্টারা দায়িত্বে ছিলেন, আছেন, তারাও দায়িত্বে থাকা আদৌ নৈতিক কিনা যখন একটা রাজনৈতিক দল তৈরি হতে যাচ্ছে। প্রথম আলো একটা নিউজ করেছে, এটা নিয়ে অনেকেই এর মধ্যে নিউজ করেছিল। নাহিদ আহ্বায়ক, সদস্য সচিব পদে আলোচনায় তিনজন, মানে রাজনৈতিক দল নিয়ে এই ধরনের একটা আলোচনা। এখানে বলা হচ্ছে যে জনাব নাহিদ ইসলাম উপদেষ্টা, তিনি আহ্বায়ক হতে যাচ্ছেন। It's a very good choice আমি মনে করি, কারণ নাহিদের চাইতে বড় কোনো নাম এই মুভমেন্টে হয়ে ওঠেনি। এটা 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 ঘটে এটা ঘটে আমি বলছি না তিনি বহুদিন থেকেই সবচেয়ে বড় রোল প্লে করেছেন, অনেকে অনেক রকম রোল প্লে করেছেন, কিন্তু কখনো কখনো এরকম ঘটনা ঘটে যে তিনি ফোর ফ্রন্টে চলে আসেন, নাহিদ আসছেন, সো উনি আসবেন এবং উনি দল মানে সরকার থেকে পদত্যাগ করে দলের আহ্বায়ক হিসাবে দায়িত্ব নেবেন। এই যে উনি এতদিন সরকারে ছিলেন, এটাও কিন্তু আমি প্রশ্নবিদ্ধ বলে মনে করি। আমি আসবো সেই জায়গায়। এবং বলা হচ্ছে বাকি দুজন যে ছাত্র উপদেষ্টা আছেন আসিফ মাহমুদ এবং যারা মাহফুজ আলম, তারা সরকারে থেকে যাবেন। এটাও ভীষণ অনৈতিক বলে আমি মনে করি। এই আলাপগুলো আমাদের করা দরকার। যাই হোক, যে বিরোধ বা কিছু ডিবেট অ্যাটলিস্ট বলবো আমরা, সেখানে বলা হচ্ছে তিনজন আছেন যারা দলটির সাধারণ সম্পাদক বা মেম্বার সেক্রেটারি, এখন সাধারণ সম্পাদক না, সেটা হওয়ার দৌড়ে আছেন দ্বিতীয় প্রধান ব্যক্তি নাসির উদ্দিন পাটোয়ারি, আক্তার হোসেন এবং মুখ্য সংগঠক সার্জিস আলম। আমি গতকাল দেখেছি ফেসবুকে জনাব আক্তার হোসেনকে রাখা না রাখা নিয়ে তীব্র বাকবিতণ্ডা চলছে, এক এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে কথা বলছেন, বিতর্কে জড়াচ্ছেন। আক্তার হোসেন থাকা না থাকা, এমনকি তার এই সরকারে থাকা না থাকা নিয়েও কেউ কেউ এই প্রশ্ন তুলেছেন যে তিনি সরকারে থাকতে পারেননি কেন। আমি জানি না আক্তার হোসেন থাকতে চেয়েছেন কিনা, এখানেও নাকি প্রচুর রাজনীতি হয়েছে। বিশেষ করে তার সংগঠনেরই দুজন যখন উপদেষ্টা হয়েছেন প্রথম দফায়, জনাব নাহিদ এবং জনাব আসিফ, সেখানে আক্তার হোসেন হননি। এসব নিয়ে নানান তর্ক বিতর্ক আছে, আক্তার হোসেনের রোলের কথা আছে, ট্রু। ডাকসু যে নির্বাচনে নুরুল হক নূর ভিপি নির্বাচিত হয়েছিলেন, সেখানে আক্তার হোসেন সমাজ কল্যাণ সম্পাদক হয়েছেন এবং দীর্ঘদিন থেকে তিনি লড়াইয়ের মধ্যে আছেন, মাঠে আছেন, আমরা তাকে দেখেছি মাঠে, এটা সঠিক, এতে কোনো ভুল নেই। যাই হোক, ডিবেটটা চলছে, কিন্তু ডিবেটটা একটু অন্য একটা জায়গায় আসলে বেশি, এবং ভবিষ্যতে এই দলটায় এটাই মূল সংকট হতে যাচ্ছে বলে আমি মনে করি।
আমি জায়গাটা পড়ি। আচ্ছা, এমনি দল সম্পর্কে বলা হয়েছে যে ফেব্রুয়ারির শেষাংশে একটা আনুষ্ঠানিক ঘোষণার মাধ্যমে এটা হবে। এবার যে জায়গাটা আসলে মূল সমস্যা হতে পারে বলে আমি মনে করি সেটা একটু পড়ি। নাগরিক কমিটির দায়িত্বশীল একাধিক সূত্র জানায়, নতুন দলের দ্বিতীয় সর্বোচ্চ পদে কে আসছেন তা নিয়ে এক ধরনের প্রতিযোগিতা আছে। আচ্ছা, এই তিনজনের নাম বললাম, সারজিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি এবং আক্তার হোসেন। আচ্ছা, এর বাইরে অন্য শীর্ষ পদগুলোতে পছন্দের নেতাতে বসাতে তৎপর নাগরিক কমিটির বিভিন্ন অংশ, বিশেষ করে নাগরিক কমিটিতে থাকা ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতারা এ ব্যাপারে বেশ সক্রিয় বলে জানা গেছে। জাতীয় নাগরিক কমিটিতে মধ্যপন্থী ও বামধারার নেতারাও আছেন। তারা চান প্রধান দুটি পদের বাইরে শীর্ষ পর্যায়ের অন্য পদগুলোতে নিজের পছন্দের নেতারা থাকুক। আমরা একটা জিনিস তাহলে খেয়াল করলাম, ছাত্র শিবিরের সাবেক নেতারা, এই যে সাবেক নেতারা বলা হচ্ছে, আমি ছাত্র শিবিরের কোনো সাবেক নেতাকে সাবেক নেতা বলে মনে করি না। এরা আসলে শিবির, এরা এখন সাবেক বলছে, তাদের কৌশল, শিবিরের কৌশলের নামে মানুষকে ডিসিভ করার টেন্ডেন্সি আছে, তারা সেটাই করছেন। Not only that, আমি এটা বিশ্বাস করি সাবেক নেতা ছাড়াও নাগরিক কমিটিতে বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অনেকেই আছেন যারা আসলে শিবিরের মানুষই, তারা এই পরিচয় দিচ্ছেন না বা কোনোদিন দেবেনও না, তারা এভাবে কাজ করতে অভ্যস্ত। যাই হোক, শিবির এবং এদিকে বাম বা মধ্যপন্থীদের মধ্যে এক ফাইট আছে। এখানে আমি জনাব আক্তারের একটা কথাকে কোট করতে চাই। তিনি অন রেকর্ড উনি বলেছেন এবং অন্যরাও বলেছেন, আক্তারকে আমি বেশ কয়েকবার বলতে শুনেছি যে তাদের দল একটা মধ্যপন্থী রাজনৈতিক দল হতে যাচ্ছে, ফলে এই দলটা মধ্যপন্থী রাজনৈতিক দল হতে যাওয়াটা অনেকেরই পছন্দ হবে না। এবং অ্যাপারেন্টলি দেখতে খুব সুন্দর লাগছিল যে জাতীয় নাগরিক কমিটি তার ছাতার নিচে সবাইকে আশ্রয় দিতে পেরেছে, ডান মধ্য বাম সবাই একসাথে এসে একটা দল তৈরি করছে, মানে রীতিমতো ওখানে কওমি মাদ্রাসায় পড়া মানুষজনও আছে। এরকম একটা হতে পারে না তা না, কিন্তু এরকম দল যদি শুধুমাত্র তাকে ওয়েলফেয়ারের ভিত্তিতে সংগঠিত করতে চায় তাহলে হয়তো সম্ভব, কিন্তু সমস্যা বেঁধে গেছে। নাগরিক কমিটির বহু মানুষ আইডিওলজিক্যাল ডিবেট শুরু করেছিলেন নানা ইস্যুতে, তারাই শুরু করেছেন। ফলে যখনই আমরা আইডিওলজিক্যাল ইস্যুকে প্রধান করে তুলব একটা দল তৈরির জন্য, মানে এই ডিবেট হতে পারে, আমি আজকে ডিবেটে যাচ্ছি না, আইডিওলজিক্যাল ইস্যু রিজলভ করা ছাড়া একটা রাজনৈতিক দল তৈরি হতে পারে কিনা, তার গোড়াপত্তন হতে পারে কিনা, সেই ডিবেট হতে পারে, সেই ডিবেট এখন ঢুকছি না। কিন্তু এটা যখন তৈরি হয়ে যায় তখন খুব স্বাভাবিকভাবে এটা দাঁড়াবে, তাদের যে অ্যাপারেন্ট ইউনিটি সেটা ভেঙে পড়বে।